হরতাল, অবরোধ, ভাঙচুর এইসব ওয়ার্ডের ইংরেজি কি? প্রথমে হরতাল, এটা ইংরেজি হবে স্ট্রাইক।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video Hashem's tutorial. আজকে মূলত উপস্থিত হয়েছি শাফিন আহমেদ, যিনি শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের প্রতিটি দেশে যিনি প্রায় সবগুলো দেশই তিনি প্রায় অনেকগুলো দেশ তিনি সফর করেছেন এবং সেখানে ফ্লুয়েন্টলি ইংরেজি বলেন। আমরা তার কাছ থেকে মূলত ইংরেজি শিখব। আজকে English practice session class number two. Class number টুতে মূলত আমি শাফিন আহমেদের কাছ থেকে কিছু ইংরেজি প্রতিশব্দ শিখব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ বাংলা শব্দ, যে বাংলা শব্দগুলো আমরা বিশেষ করে যখন দেশে কিছু মুহূর্ত আসে যখন হরতাল দিতে হয়, স্ট্রাইক করতে হয়, হরতাল অবরোধ দিতে হয়, ভাঙচুর, এগুলো মিছিল মিটিং এগুলো হয়, সেই সব সিচুয়েশনে কোন ইংরেজি শব্দগুলো আমরা ব্যবহার করি সেই শব্দগুলোই মূলত আমরা শাফিন আহমেদের কাছ থেকে শিখব। তো চলুন প্রথমে যে শব্দটা আমরা শিখব তার কাছ থেকে সেটা জেনে নিই।
স্ট্রাইক মানে হরতাল।
তাহলে স্ট্রাইক মানে হলো হরতাল। আবার একটু শুনি তার কাছ থেকে আসলে ইংরেজিটা কিভাবে উচ্চারণ করতে হয় আমরা তার কাছ থেকে জেনে নিই।
হরতাল, অবরোধ, ভাঙচুর এইসব ওয়ার্ডের ইংরেজি কি? প্রথমে হরতাল, এটা মানে অবরোধ, হরতাল, অবরোধ, হরতাল, এটা ইংরেজি হবে স্ট্রাইক। স্ট্রাইক মানে
তাহলে স্ট্রাইক মানে হরতাল, তাহলে স্ট্রাইক মানে হরতাল, স্ট্রাইক মানে হরতাল, তাহলে স্ট্রাইক মানে হরতাল, স্ট্রাইক মানে হরতাল। আমরা একটু বারবার প্র্যাকটিস করি। স্ট্রাইক, স্ট্রাইক, স্ট্রাইক শব্দের প্রতিশব্দ হলো হরতাল। স্ট্রাইক, স্ট্রাইক শব্দের প্রতিশব্দ হলো হরতাল। যারা ইংরেজি প্র্যাকটিস করতে চান আমার সাথে যুক্ত হতে পারেন। আমি দেশের স্বনামধন্য যে সকল টিচাররা ইংরেজি শিখিয়ে থাকেন, আমি তাদের কাছ থেকে তারা যেভাবে ইংরেজিতে কথা বলেন, তারা যেভাবে ইংরেজি IELTS এবং স্পোকেনের যে কোর্সগুলো করান, তারা মূলত সেই সকল ইংরেজি থেকে আমরা একটু শেখার চেষ্টা করব। তো চলুন আজকে তার শাফিন আহমেদের কাছ থেকে আমরা কিছু ইংরেজি প্রতিশব্দ শিখব, যেগুলো যে বাংলা শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই শব্দগুলো থেকে আমরা কিছু ইংরেজি প্রতিশব্দ শিখব। তো চলুন প্রথমে আমরা শুনে নেই তার কাছ থেকে হরতাল শব্দের ইংরেজি শব্দ।
হরতাল, এটা ইংরেজি হবে স্ট্রাইক। স্ট্রাইক মানে
তাহলে স্ট্রাইক মানে হরতাল, স্ট্রাইক মানে হরতাল। একটু কে জয়েন করেছেন প্লিজ কমেন্ট সেকশনে জানালে ভালো হয়। আমরা একটু প্র্যাকটিস করব, শাফিন আহমেদের সাথে ইংরেজি প্র্যাকটিস করব। স্ট্রাইক মানে হরতাল, স্ট্রাইক মানে হরতাল, স্ট্রাইক মানে হরতাল।
হরতাল, অবরোধ, এটা হবে ব্লকেড।
ব্লকেড, ব্লকেড তাহলে অবরোধ, এটা হলো ব্লকেড, অবরোধ।
ব্লকেড,
এটা হলো ব্লকেড, অবরোধ। ইংরেজি প্রতিশব্দ হলো ব্লকেড, ব্লকেড, অবরোধ। ইংরেজি প্রতিশব্দ হলো ব্লকেড, অবরোধ। ইংরেজি প্রতিশব্দ হলো ব্লকেড, অবরোধ। ইংরেজি প্রতিশব্দ হলো ব্লকেড। তাহলে আমরা প্রথমে দুটা শব্দ শিখলাম, একটা হলো হরতাল, হরতালের ইংরেজি প্রতিশব্দ হলো স্ট্রাইক, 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 স্ট্রাইক মানে হরতাল। আবার একটু শুনে নেই কিভাবে তিনি ইংরেজি প্রোনাউন্সিয়েশন করে থাকেন।
হরতাল, এটা ইংরেজি হবে স্ট্রাইক। স্ট্রাইক মানে হরতাল, অবরোধ। এটা হবে ব্লকেড, ব্লকেড।
তাহলে অবরোধ, এটার ইংরেজি শব্দ হলো ব্লকেড। অবরোধ, যার ইংরেজি প্রতিশব্দ হলো ব্লকেড। অবরোধ, যার ইংরেজি প্রতিশব্দ হলো ব্লকেড। ব্লকেড মানে অবরোধ। ব্লকেড, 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 ব্লকেড মানে হলো অবরোধ। ব্লকেড, ব্লকেড মানে হলো অবরোধ। ব্লকেড, ব্লকেড মানে হলো অবরোধ। ব্লকেড।
এটা মানে অবরোধ। বিক্ষোভ, ডেমনস্ট্রেশনস, ডেমনস্ট্রেশন,
ডেমনস্ট্রেশনস, ডেমনস্ট্রেশন বিক্ষোভ, বিক্ষোভ। আমরা আবার একটু জেনে নিই,
এটা মানে অবরোধ। বিক্ষোভ, ডেমনস্ট্রেশনস, ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন না, হ্যাঁ, ডেমনস্ট্রেশন।
বিক্ষোভ,
মিছিল,
বিক্ষোভ, ডেমনস্ট্রেশন, বিক্ষোভ, ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন। আবার একটু শুনি,
ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন না, হ্যাঁ, ডেমনস্ট্রেশন।
ডেমনস্ট্রেশন না, ডেমনস্ট্রেশন না, ডেমনস্ট্রেশন বলা যাবে না, ডেমনস্ট্রেশন, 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 বিক্ষোভ, ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন,
মিছিল, এটা ইংরেজি হবে ডেমোস, এটা মানে অবরোধ।
বিক্ষোভ,
বিক্ষোভ, ডেমনস্ট্রেশনস, ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন না, হ্যাঁ, ডেমনস্ট্রেশন।
ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন।
মিছিল, এটা ইংরেজি
তাহলে বিক্ষোভ হলো ডেমনস্ট্রেশন, বিক্ষোভ ডেমনস্ট্রেশন। হরতাল স্ট্রাইক, হরতাল স্ট্রাইক, হরতাল হলো স্ট্রাইক। অবরোধ হলো ব্লকেড। আমরা তিনটা শব্দ শিখলাম। ফার্স্ট ওয়ান হরতাল, হরতাল হলো স্ট্রাইক। প্রথমে আমরা শিখলাম হরতাল, হরতাল হলো স্ট্রাইক, হরতাল হলো স্ট্রাইক। আর অবরোধ হলো ব্লকেড, অবরোধ হলো ব্লকেড, অবরোধ হলো ব্লকেড। আর বিক্ষোভ, বিক্ষোভ হলো ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন, বিক্ষোভ হলো ডেমনস্ট্রেশন। তাহলে আমরা প্রথমে তিনটা শব্দ শিখলাম, যে তিনটা শব্দের প্রথম শব্দটা হলো হরতাল, তাহলে প্রথমে যে তিনটা শব্দ শিখলাম, যার প্রথম শব্দটা হলো হরতাল। হরতাল হলো হরতাল হলো ব্লকেড, সরি হরতাল হলো স্ট্রাইক, আর ব্লকেড হলো ব্লকেড হলো আচ্ছা আমার আমরা আবার একটু প্রথম থেকে শুনি, আমরা আবার একটু প্রথম থেকে শুনি উনি কিভাবে ইংরেজি শেখান, আমরা সেই শব্দগুলো একটু শিখব।
হরতাল, এটা ইংরেজি হবে স্ট্রাইক।
স্ট্রাইক,
স্ট্রাইক মানে হরতাল, অবরোধ।
স্ট্রাইক মানে হরতাল।
এটা হবে ব্লকেড।
অবরোধ, অবরোধ হলো ব্লকেড, অবরোধ হলো ব্লকেড। তাহলে হরতাল হলো স্ট্রাইক, হরতাল হলো স্ট্রাইক, অবরোধ হলো ব্লকেড।
ব্লকেড এটা মানে অবরোধ। বিক্ষোভ, ডেমনস্ট্রেশনস।
ডেমনস্ট্রেশনস,
ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন না, হ্যাঁ ডেমনস্ট্রেশন। মিছিল, এটা ইংরেজি হবে প্রসেশন।
প্রসেশন, প্রসেশন, প্রসেশন হলো মিছিল, প্রসেশন হলো মিছিল, প্রসেশন হলো মিছিল, প্রসেশন হলো মিছিল। তাহলে হরতাল, হরতাল হলো স্ট্রাইক, স্ট্রাইক হরতাল। অবরোধ, অবরোধ হলো ব্লকেড, ব্লকেড, ব্লকেড মানে অবরোধ। বিক্ষোভ, বিক্ষোভ হলো বিক্ষোভ হলো demonstration, demonstration, demonstrations, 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 not demonstration. মিছিল, মিছিল হলো প্রসেশন, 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 মিছিল হলো প্রসেশন। আমরা আমরা খুব যত্ন সহকারে তার শব্দগুলো, তার উচ্চারিত শব্দগুলো আমরা উচ্চারণ সহ শিখব ইনশাল্লাহ। আমরা যদি চেষ্টা করি তাহলে আমরা গুরুত্বপূর্ণ কিছু শব্দ শেখার সাথে সাথে প্রোনাউন্সিয়েশনগুলোও শিখতে পারবো এবং ইংরেজিতে একটা ভালো দক্ষতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়। তো চলুন আবার প্রথম থেকে একটু শুনি ওনার চারটা শব্দ যে আমরা শিখলাম, সেই শব্দ চারটা আবার যদি আমরা একটু শুনি।
হরতাল, এটা ইংরেজি হবে স্ট্রাইক।
স্ট্রাইক,
স্ট্রাইক মানে হরতাল, অবরোধ।
হরতাল।
এটা হবে ব্লকেড।
ব্লকেড, তাহলে অবরোধ হলো blockade, blockade,
blockade
blockade, B L O C K A D E, blockade. আর বিক্ষোভ,
এটা মানে অবরোধ। বিক্ষোভ, ডেমনস্ট্রেশনস।
বিক্ষোভ,
ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন না, হ্যাঁ ডেমনস্ট্রেশন।
ডেমনস্ট্রেশনস,
মিছিল, এটা ইংরেজি হবে প্রসেশন।
প্রসেশন মিছিল, মিছিল ইংরেজি কি আমরা শিখবো?
প্রসেশন,
মহাসমাবেশ, এটা হবে ম্যাস,
প্রসেশন, প্রসেশন হলো মিছিল,
এটা ইংরেজি হবে প্রসেশন।
প্রসেশন।
প্রসেশন মিছিল, মিছিল ইংরেজি কি আমরা শিখবো? মহাসমাবেশ, এটা
সমাবেশ,
হবে mass rally, mass rally. And
মহাসমাবেশ, mass rally, mass rally মহাসমাবেশ। হ্যাঁ, মহাসমাবেশ, মহাসমাবেশ হলো ম্যাস র্যালি, ম্যাস র্যালি মহাসমাবেশ।
সমাবেশ, এটা ইংরেজি হবে অ্যাসেম্বলি।
আমরা আবার একটু তার আমরা আবার তার প্রণীত উচ্চারণ উচ্চারিত শব্দগুলো আমরা আবার একটু শিখব এবং আমরা প্র্যাকটিস করব।
কি আমরা শিখব? ডেমোস, এটা মানে অবরোধ, বিক্ষোভ, ডেমনস্ট্রেশনস, ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন না, হ্যাঁ ডেমনস্ট্রেশন। মিছিল, এটা ইংরেজি হবে প্রসেশন।
প্রসেশন, প্রসেশন মানে মিছিল, প্রসেশন। তাহলে আমরা যে চারটা শব্দ শিখলাম আমরা একটু আবার প্র্যাকটিস করে নিই। হরতাল, হরতাল হলো স্ট্রাইক, হরতাল হলো স্ট্রাইক। অবরোধ, অবরোধ হলো ব্লকেড, অবরোধ হলো ব্লকেড, অবরোধ হলো ব্লকেড। বিক্ষোভ, বিক্ষোভ হলো ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন। মিছিল, মিছিল হলো প্রসেশন, প্রসেশন হলো মিছিল, প্রসেশন, প্রসেশন হলো মিছিল। এবার মহাসমাবেশ, মহাসমাবেশ হলো mass rally,
procession মিছিল, মিছিল ইংরেজি কি আমরা শিখবো? মহাসমাবেশ, এটা হবে mass rally,
mass rally, mass rally, mass rally.
mass rally. And সমাবেশ, এটা ইংরেজি হবে অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি।
সমাবেশ, সমাবেশ, শুধু সমাবেশ হলো অ্যাসেম্বলি, শুধু সমাবেশ হলো অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি হলো শুধু সমাবেশ, শুধু সমাবেশ হলো অ্যাসেম্বলি, শুধু সমাবেশ হলো অ্যাসেম্বলি।
সংঘর্ষ, এটা হবে ইংরেজি কনফ্লিক্ট।
কনফ্লিক্ট, সংঘর্ষ, সংঘর্ষ হলো কনফ্লিক্ট, সংঘর্ষ, সংঘর্ষ হলো কনফ্লিক্ট, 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 সংঘর্ষ হলো কনফ্লিক্ট, সংঘর্ষ হলো কনফ্লিক্ট, কনফ্লিক্ট, কনফ্লিক্ট। একটু আমার সাথে প্র্যাকটিস করুন, আমিও প্র্যাকটিস করবো, আপনারাও করুন, তাহলে সবারই কাজে লাগবে ইনশাল্লাহ। কনফ্লিক্ট, সংঘর্ষ হলো কনফ্লিক্ট, সংঘর্ষ হলো কনফ্লিক্ট।
কনফ্লিক্ট। ভাঙচুর, এটা ইংরেজি হবে ভ্যান্ডালিজম।
ভ্যান্ডালিজম, ভাঙচুর, ভাঙচুর, ভাঙচুর হলো ভ্যান্ডালিজম, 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 ভ্যান্ডালিজম হলো ভাঙচুর, ভ্যান্ডালিজম হলো ভাঙচুর, ভ্যান্ডালিজম হলো ভাঙচুর, ভ্যান্ডালিজম হলো ভাঙচুর, ভ্যান্ডালিজম হলো ভাঙচুর।
ভ্যান্ডালিজম। আরো আপনি শেখার জন্য follow my Facebook and do subscribe my YouTube channel. Bye bye, take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হরতাল, অবরোধ, ভাঙচুর, এইসব ওয়ার্ডের ইংরেজি কি? প্রথমে হরতাল, এটা ইংরেজি হবে স্ট্রাইক। স্ট্রাইক মানে হরতাল, অবরোধ, এটা হবে ব্লকেড, ব্লকেড, এটা মানে অবরোধ। বিক্ষোভ, ডেমনস্ট্রেশনস, ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন না, হ্যাঁ ডেমনস্ট্রেশন। মিছিল, এটা ইংরেজি হবে প্রসেশন, প্রসেশন। মিছিল, মিছিল ইংরেজি কি আমরা শিখবো? মহাসমাবেশ, এটা হবে mass rally, mass rally. And সমাবেশ, এটা ইংরেজি হবে অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি। সংঘর্ষ, এটা হবে ইংরেজি কনফ্লিক্ট, কনফ্লিক্ট। ভাঙচুর, এটা ইংরেজি হবে ভ্যান্ডালিজম, ভ্যান্ডালিজম। আরো আপনি শেখার জন্য
সো আশা করা যায় যে শব্দগুলো ইনশাল্লাহ আপনারা সবাই প্র্যাকটিস করেছেন, আমিও প্র্যাকটিস করেছি, ইনশাল্লাহ আরও বেশি প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। আমরা যদি বেশি বেশি প্র্যাকটিস করি তাহলে আমরা ইংরেজি শিখতে পারবো এবং আমাদের ইংরেজি শব্দ ভাণ্ডার যে কমতি আছে সেই শব্দ ভাণ্ডার ইনশাল্লাহ আশা করা যায় যে আমাদের ধীরে ধীরে সমৃদ্ধ হবে। আমরা বেশি বেশি শব্দের অর্থ শিখবো এবং প্রনাউন্সিয়েশন শিখবো, পাশাপাশি আমরা Spoken স্কিলটাকে বাড়িয়ে নেওয়ার জন্য আমরা প্রতিদিন ইংলিশ প্র্যাকটিস করব। সো আর একবার যদি আমরা প্র্যাকটিস করি, তিনি যে শব্দগুলো আমাদের শিখালেন শাফিন আহমেদ, তার উচ্চারিত শব্দগুলো আর একবার যদি উচ্চারণ করি আমি, যেমন তিনি বলেছেন হরতাল, এর ইংরেজি প্রতিশব্দ হলো স্ট্রাইক, হরতাল এর ইংরেজি প্রতিশব্দ হলো স্ট্রাইক। অবরোধ এর ইংরেজি প্রতিশব্দ হলো ব্লকেড। বিক্ষোভ ডেমনস্ট্রেশন, বিক্ষোভ ডেমনস্ট্রেশন। মিছিল প্রসেশন, মিছিল, মিছিল হলো প্রসেশন, মিছিল হলো প্রসেশন, মিছিল হলো প্রসেশন। মত সমাবেশ অর্থাৎ mass rally, mass rally, mass rally. আর শুধু সমাবেশ যেটা সেটা হলো অ্যাসেম্বলি, শুধু সমাবেশ হলো অ্যাসেম্বলি। সংঘর্ষ, যার ইংরেজি প্রতিশব্দ হলো কনফ্লিক্ট, কনফ্লিক্ট সংঘর্ষ, কনফ্লিক্ট। ভাঙচুর ভ্যান্ডালিজম, ভ্যান্ডালিজম। আর একবার যদি আমরা শাফিন আহমেদের কাছ থেকে শুনি তাহলে ভালো হয়। আমরা আরেকবার ওনার কাছ থেকে শুনি আসলে শব্দগুলোর উচ্চারণ কেমন হবে এবং কিভাবে হবে, আমরা একটু শুনে নিই।
follow my Facebook and do subscribe my Channel. Bye bye, take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হরতাল, অবরোধ, ভাঙচুর, এইসব ওয়ার্ডের ইংরেজি কি? প্রথমে হরতাল, এটা ইংরেজি হবে স্ট্রাইক। স্ট্রাইক মানে হরতাল। অবরোধ, এটা হবে ব্লকেড, ব্লকেড, এটা মানে অবরোধ। বিক্ষোভ, ডেমনস্ট্রেশনস, ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন না, হ্যাঁ, ডেমনস্ট্রেশন। মিছিল, এটা ইংরেজি হবে প্রসেশন, প্রসেশন। মিছিল, মিছিল ইংরেজি কি আমরা শিখবো? মহা সমাবেশ, এটা হবে mass rally, mass rally. And সমাবেশ, এটা ইংরেজি হবে অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি। সংঘর্ষ, এটা হবে ইংরেজি কনফ্লিক্ট, কনফ্লিক্ট। ভাঙচুর, এটা ইংরেজি হবে ভ্যান্ডালিজম, ভ্যান্ডালিজম। আরো আপনি শেখার জন্য follow।
Thank you everybody to stay with me. We'll see again, we'll meet again in next time for practice English, for practicing English, not ফরের পরে আমরা প্র্যাকটিসিং বলবো, ফর প্রিপোজিশনের পরে সাধারণত ভার্বের শেষে আইএনজি যোগ হয়। So we'll meet again for practicing English in next time. See you again. Bye bye. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।